চারিদিকে সবুজে সবুজে আনাগোনা, তার মাঝেই ধরে আছে থোকায় থোকায় হলুদ বর্ণের এই ফুল। তার গোড়ায় আছে লম্বা, খাটো, মোটা, ছোট অনেক ধরনের এই ফল। এই ফলটির আপনারা অনেকেই জানেন, কেউ বলে পল্লা, কেউ বলে ধন্দল। এই পল্লা ফলটি এত সুস্বাদু হয় যে কোনো মাছ দিয়ে আপনি রান্না করে খেতে পারেন। বেশিরভাগই কৃষক এই পল্লা চাষ করে মাচা দিয়ে এবং বান দিয়ে। তো এক কৃষক দেখলাম চাষ করেছে জমিবিলের বড় মাঠে জমিতে নিচে দিয়ে। দেখি তার এই যে সাফল্য এবং তার ফসলের তার কি অবস্থা, সে এই চাষ করে তার কত টাকা লাভ হলো এবং সে কত টাকা ব্যয় হলো তা তার মুখ থেকেই জানবো। চলুন তার মুখ থেকেই জেনে আসি।
এই যে আপনি এই যে দেখলাম যে পল্লা, ঝিঙ্গে এগুলো আপনার জমিতে চাষ করেছেন, তা আপনার এই যে খরচ এবং কয় বিঘা জমিতে চাষ করেছেন?
হুম। এখন এই ঝিঙ্গে আছে বিঘে এক বিঘা, আর করলা আছে এক বিঘা, দুই বিঘা জমিতে ওই ওই হ্যাঁ, ওই সবজির চাষ।
এক বিঘা, এক বিঘা, দুই বিঘা পল্লা ঝিঙ্গে। হুম, আর আশেপাশে
আর আশেপাশে আরেক ওই বিঘে খানেকে উস্তি আছে।
উস্তি আছে। ওই পাশে যেটা দেখলাম ওই ওইটা বড় ক্ষেত
হ্যাঁ হ্যাঁ, সাড়ে তিন বিঘে জমিতে ভেন্ডি আছে, সাড়ে তিন বিঘে ওই
ভেন্ডি আছে। ওই যে পল্লার পশ্চিম পাশে যেটা দেখলাম বড়, হ্যাঁ ওইটা
আর সাড়ে তিন বিঘে জমিতে ভেন্ডি আর সাড়ে তিন বিঘে জমিতে আছে তরমুজ।
তরমুজ। মোট আপনার এই যে জমি সব নিজের?
না, এ কিন্তু আমার অন্যের জমি আমি হারিতে করি
সবই হাড়িতে
না, কিছু নিজের আছে। আর
নিজের আছে। তা আপনার এই যে হাড়ি দিয়ে আপনার নিজের এই যে পরিশ্রম দিয়ে খরচের যে ব্যাপারটা কিছু কি মনে আছে?
খরচ তো দেওয়া আছে, যদি ফসলাদি ভালো হয়, দেশে কোনো দুর্যোগ কোনো সমস্যা না হয়, তাহলে তো লাভবান হওয়া যায়।
সমস্যা না হয় হয়। তেমন কত খরচ হয়েছে এই পর্যন্ত?
হুম। তো খরচ দেওয়া আছে আমার দুই আড়াই লাখ টাকা খরচ হয়ে গেছে।
হয়ে গেছে শুধু এই আজ পর্যন্ত
কারণ জমিটার হাড়ি ফিরে আমার লাখে এসে যায়, আর জমির হাড়ি ফিরে দশ হাজার বারো হাজার টাকা হাড়ি।
হাড়ি, ওই হাড়ি দিচ্ছেন, আবার এই যে জমির পিছনে খাটতেছেন, ওষুধপত্র দিয়ে সবকিছু দিয়ে আড়াই লাখের ভিতরে একটু গেছে আর কি।
হুম।
এখনো তোমার সামনে খরচ হবে, এখনো সামনে খরচ হবে।
হ্যাঁ, অনেক খরচ হবে।
কিন্তু কয় চালান সবজি বিক্রি হয়েছে এই টাকা থেকে?
আজকে মনে হয় পাঁচ পাঁচ দিন বিক্রি হচ্ছে, পাঁচ
পাঁচ দিন কি একদিন একদিন তো তোলেন
আমি প্রতিদিন তুলি, মানে আধা দিবাক করে এপাশে ওপাশে এরকম প্রতিদিন।
এইভাবে তোলে, তাই তো? কত কেজি করে ওঠানো হয়?
যাচ্ছে তিন মন সাড়ে তিন মন এইরকম উঠতেছে প্রতিদিনই।
ওঠে, তাই তো? একদিন পর একদিন, মানে আজকে এই জায়গায়।
আজকে এই বাগা কালি বাগা, হ্যাঁ প্রতিদিন খুলনায় যাওয়া পড়ে,
হ্যাঁ, তাহলে তো আসলে অনেক ভালো। তাই মাল তো তুলেছেন কয় চালান?
প্রতিদিন খুলনায় যাওয়া। ও পাঁচ পাঁচ চালান তোলা করে।
পাঁচ চালান তুলেছেন, তাই তো? তা আপনার যে পাঁচ চালান আপনার যে দাম কি আহ, কম দেয় নাকি বেশি দিচ্ছে?
ও যাচ্ছে কেজি এখন পঞ্চাশ টাকা বিক্রি করতে।
কেজি?
হুম,
তাহলে আপনার পঞ্চাশ কেজি বিক্রি করেন, দেখা গেল আপনার আস্তে আস্তে তো মনে হয় দাম একটু কমার দিক যাবে, বেশি উঠতে একটু দাম একটু কমে যাবে।
হ্যাঁ মাল যখন বাড়বে তখন ফার্স্টে তো একটু দাম বেশি হয়।
হ্যাঁ, বেশি আছে।